দোকানের মতো এগ রোল আপনারা এখন বাড়িতেই তৈরি করতে পারবেন। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, শবনম রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। এগ রোল কিন্তু ছোট বড় সকলেরই একটা লোভনীয় খাবার, দেখলেই যেন খেতে মন চায়। তা আসুন আমি আপনাদের আজকে খুব সুন্দর করে কম উপকরণে দারুণ করে একটা এগরোল বানিয়ে দেখাই। তো বন্ধুরা, এগ রোল বানানোর জন্য প্রথমত আমাদের একটা পাত্রে ময়দা নিয়ে নিতে হবে। আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি। যেহেতু আমি এখানে কম করে এগ রোল বানাবো, যদি আপনারা এগরোলের পরিমাণ বেশি করতে চান তাহলে আপনাদের ময়দার পরিমাণও বেশি করে নিতে হবে। তো ময়দাটা দেওয়ার পরে এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিতে হবে এবং সয়াবিন তেল দিয়ে ময়দাটা ময়ান দিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি আস্তে আস্তে কিভাবে ময়ান করছি। তো এবার আমি অল্প অল্প করে জল দেব এবং ময়দাটা একটা ডো তৈরি করব সুন্দর করে। তো দেখুন বন্ধুরা, আমি কত সুন্দর করে এখানে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডোটা থেকে আমরা সুন্দর করে লেচি কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এখানে লেচি কেটে নিচ্ছি। তো এইখানে বন্ধুরা লেচি কাটার পরে সুন্দর করে একটা লই তৈরি করে নিতে হবে। তো আমি আপনাদের একটা লই তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হবে। দেখুন বন্ধুরা, আমার লইটা কত সুন্দর হয়েছে। এবার এটাকে বেলে নিতে হবে। একটা কথা মাথায় রাখবেন বন্ধুরা, এটা কিন্তু লইটা কিন্তু যখন বেলবো তখন কিন্তু আমাদের তেল দিয়ে বেলতে হবে, আটা ময়দা ছাড়া। কিন্তু আটা ময়দা দিয়ে বেললে কিন্তু ভালো হবে না, তেল দিয়ে বেললে একটু বেশি ভালো হবে। তো দেখুন বন্ধুরা, আমি আপনাদের সুন্দর করে বেলে দেখিয়ে দিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আমি এখানে একটা রুটির আকারে বেলে নিয়েছি। আমার কিন্তু অতটা গোল হয়নি, কিন্তু আপনারা চাইলে গোল করতেই পারেন। তো দেখুন বন্ধুরা, আমার রুটিটা কিন্তু বেলা হয়ে গেছে। আমি এবার এটাকে একটা পাত্রে রেখে দেব। এইভাবে সব লইগুলো আমাদের বেলে নিতে হবে রুটির আকারে। তো বন্ধুরা, আমাদের রুটিগুলো বেলা হয়ে গেলে আমরা এখানে একটা গ্লাসে ডিম ভেঙে নেব। তো সেই ডিমটাতে হালকা করে লবণ দিতে হবে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, বেশি লবণ দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখানে লবণের পরিমাণটা একটু কমই দিবেন। তো লবণটা দেওয়ার পরে দেখুন বন্ধুরা, ভালোভাবে ডিমটা গুলে নিতে হবে। তো বন্ধুরা, ডিমটা ভালোভাবে গুলে নেওয়ার পর এখানে আমি গ্যাসটা অন করে দেব এবং গ্যাসটা অন করার পর আমি এখানে একটা প্যান বসিয়ে দেব। তো বন্ধুরা, প্যানটা কিন্তু ভালোভাবে গরম করতে হবে। যদি ভালোভাবে গরম না করেন তো লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এখানে আমি একটু ভালোভাবে গরম করে নেব। তো বন্ধুরা, এখানে আমার প্যানটা গরম হয়ে এসেছে। এবার আমি হালকা করে সয়াবিন তেলটা দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে তেলটা দেওয়ার পরে ভালোভাবে তেলটা গরম করে নিতে হবে। তো তেলটা গরম হয়ে আসলে প্যানটাকে আমি একটু ঘুরিয়ে দেব, যেমন তেলটা পুরো প্যানটায় লেগে যায়। তো বন্ধুরা, এবার আমার তেলটা গরম হয়ে আসলে বেলে রাখা পরোটাটা আমি দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে এই পরোটাটা কিন্তু ভালোভাবে সেঁকে নিতে হবে। দোকানে গেলে কিন্তু তাড়াহুড়োয় ভালোভাবে সেঁকে দেয় না, তো এখানে বাড়িতে ভালোভাবে উল্টে পাল্টে কিন্তু সেঁকে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি এটা আস্তে আস্তে কিভাবে উল্টিয়ে পাল্টে সেঁকে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আমার এখানে কিন্তু দুই পিঠই ভালোভাবে সেঁকা হয়ে গেছে। সেঁকা হয়ে গেলে গুলে রাখা ডিমটা এবার আমরা একদিকে দিয়ে দেব। তো ডিমটা দেওয়ার পরে কিন্তু চারি সাইডে ডিমটা ঘুরিয়ে নিতে হবে এবং সুন্দর করে আস্তে করে উল্টে দিতে হবে। দিয়ে যে পিঠটাতে ডিম দেবেন বন্ধুরা, সেই পিঠটা ভালোভাবে সেঁকে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কত সুন্দরভাবে সেঁকে নিচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু দুই পিঠই ভালোভাবে এবার সেঁকা হয়ে গেছে। তো আমার কিন্তু একটা নতুন রোল রেডি। তো এইভাবে সব যেগুলো বেলে রেখেছেন যে পরোটাগুলো, সেগুলো এইভাবে কিন্তু ডিম দিয়ে সেঁকে নিতে হবে দুই পিঠটাকে ভালোভাবে। তো বন্ধুরা, আমি এবার একটা পাত্রে তুলে রেখে দেবো এটাকে। এইভাবে সবগুলো ভেজে তুলে রেখে দিবেন। তো দেখুন বন্ধুরা, কতটা দেখতে সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল বন্ধুরা। আপনারা বাড়িতে হলে একবারও ট্রাই করে দেখবেন। তো এইবার এইটাতে মশলা দেওয়ার পালা। তো বন্ধুরা, আমি এখানে কি কি মশলা দিচ্ছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, আর এখানে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো আর নিয়েছি গরম মশলা গুঁড়ো।
তো বন্ধুরা, এবার সেই পরোটা আমাদের এই মশলাগুলো একে একে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা দেখে নিন আমি কিভাবে দিচ্ছি। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। পুরো পরোটায় ভালোভাবে এটা কিন্তু মাখিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিব গরম মশলা, তারপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, ঝালের জন্য দিয়ে দেব কাঁচামরিচ কুচি। এবার দিয়ে দেব ধনে পাতা কুচি। তো বন্ধুরা, আপনারা এখানে চাইলে শসা কুচি এবং গাজর কুচি অ্যাড করতে পারেন, যেহেতু আমার বাড়িতে নেই তাই বন্ধুরা আমি কিন্তু এখানে দিইনি। তো সবশেষে দিয়ে দেব টমেটো সস। তো বন্ধুরা, টমেটো সস দেওয়ার পরে এখানে কিন্তু আমাদের একটা কাগজের সাহায্যে রোলের আকার করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিভাবে রোলের আকারটা দিই কাগজের সাহায্যে। তো বন্ধুরা, এবার আস্তে আস্তে আমি কিন্তু গোল করে দেব কাগজটা দিয়ে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু সুন্দর করে একটা রোল রেডি হয়ে গেছে। তো এভাবেই সব রোলগুলো রেডি করে নেবেন। তো আমার এই উপকরণ দিয়ে, কম উপকরণ দিয়ে বন্ধুরা আমার এই রোলটা কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। এবং আমার এই ইউনিক পদ্ধতিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং একটা লাইক করে দেবেন, একটা শেয়ার করে দেবেন বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমার রোলগুলো কতটা সুন্দর হয়েছে, দারুণ হয়েছে খেতে কিন্তু বন্ধুরা সত্যি খুবই অসাধারণ হয়েছিল। আপনারা বাড়িতে একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।